যে ধর্ম জিজ্ঞেস করে করে করা হয়েছে, বারবার দেখুন আরএসএস ধর্মটাকে সামনে আনছে। আমি বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছিলাম, বলা হচ্ছে ধর্ম নিয়ে কথা। আজকে বলুন তো কে বলছে ধর্ম নিয়ে কথা? আজকে ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে মানা হয়েছে। আমি জানি না, আমি আমার নিজস্ব মত বলছি, আমি দলের কথা বলছি না, আপনারা এটাকে কংগ্রেসের কথা বলে চালাবেন না। যে আমার বিশ্বাস হয় না যে এই ঘটনাটা সত্যি হতে পারে। সেখানে হিন্দু মানুষের, হিন্দু মহিলাদের যে সিঁদুরের প্রতি যে বিশ্বাস, তাদের যে শ্রদ্ধা, সেটাকে নিয়ে মোদিবাবু খেলছেন। এতই যদি আপনার সিঁদুরের প্রতি বিশ্বাস থাকে, আমি আর কি বলবো যে আপনি আপনার জীবনে সেই মর্যাদাটুকু দিয়েছেন তো, এর বেশি বলতে চাই না, কারণ দলের স্বার্থে আর বেশি মুখটা খোলাবেন না। অসংখ্য ধন্যবাদ ভাই।
অনুব্রত মণ্ডল আইসিকে যেভাবে গালাগালি করলেন, তারপরেও কিন্তু এখনো হাজিরা দিলেন না।
ছি ছি ছি, লজ্জাজনক, মানে ন্যাক্কারজনক ঘটনা বলবো। সারা পশ্চিমবাংলায় যে অশ্লীল বক্তব্য, যে অশ্লীল ভাষা, যে ক্লাব রাজনীতি, যে তোলাবাজ রাজনীতি যেটা চলছে সর্বস্তরে, এবং বিশেষ করে আমি তো মানে একদম মানে স্ট্রেট কাট বলবো ভাই, সোজা সাপটা কথা, যে তৃণমূল এই রাজনীতিকে আমদানি করেছে। এবং তৃণমূল একজন agent, Mamata Banerjee, she is the agent of RSS. ভারতবর্ষে যেখানে কংগ্রেস যখন শক্তিশালী হয়েছে তাকে তখন সেখানে পাঠানো হয়েছে এবং সেখান থেকেই তাকে ঝাড়ু দিয়ে তাকে বিতাড়িত করা হয়েছে। তিনি আবারও ব্যাক টু প্যাভিলিয়ন। কি বলবো, এই অনুব্রত মণ্ডল আজকে দেখুন, যিনি আরেকজন বিরোধী দলনেতা রয়েছেন শুভেন্দুবাবু, তারও তো ভাষা সংযম ভয়ঙ্কর। তাই আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই, আমরা ক্ষমা চাই যে এই রকম এই পশ্চিমবাংলায় আমরা চিনি না। এই পশ্চিমবাংলায় সিদ্ধার্থ শঙ্করের পশ্চিমবাংলা ছিল, এই পশ্চিমবাংলায় অনেক জ্ঞানীগুণী মানুষ এসছেন। আমরা বলছি না কংগ্রেসকে ফিরিয়ে আনুন, আমরা বলছি না সে কথা, কিন্তু একটাই কথা, মানুষ সুদিন ফিরিয়ে আনুন। কিছু বছর, প্রায় 2014 থেকে আজকে 2025, আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেশ চালনার নামে আরএসএস সরকার, মোদী সরকার, আরএসএস সরকার, আমি তো বলবো একই কয়েনের এপিঠ আর ওপিঠ, তারা কি না করে যাচ্ছে। আমি যদি বলতে শুরু করি শেষ হবে না। আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্ট যে ইস্যুটা, যে আজকে সিঁদুর নিয়ে মোদিজির যে অদ্ভুত বক্তব্য, আমরা যে অপারেশন সিন্দুর টোটাল কৃতিত্ব গেল সেনাবাহিনীর, সেটাকে মোদী সরকার এমনভাবে বলছেন যেন উনিই ফাইট করেছেন, উনিই মনে হয় মানে যুদ্ধ বিমান নিয়ে উনি ফাইট করেছেন। অদ্ভুত কথাবার্তা। এবং সিঁদুর নিয়ে ভারতবাসীর মনে যে অদ্ভুত একটা কথাবার্তা উনি বলছেন, হাস্যকর। আমরা এই এমত অবস্থা দাঁড়িয়ে বলবো একটু হাস্যকর বক্তব্য দিচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে জাতীয় কংগ্রেসের আজকে রাজ্য সভাপতি মাইনরিটির শামীম আক্তার আজকে সংবিধান বাঁচাও, আপনারা জানেন পার্লামেন্টে রাহুল গান্ধী আমাদের দলনেতা তিনিও বলছেন, বিরোধী দলনেতা উনিও বলছেন যে সংবিধান রক্ষা করতে হবে। কারণ এই যে আম্বেদকর, আজকে যে ঘৃণ্য রাজনীতি অমিত শাহ মোদী মানে করছে ভারতবর্ষের সঙ্গে, সেটাকে রুখতে হবে। তার জন্য আজকে আমাদের এই সংবিধান বাঁচাও সম্মেলন। এবং এটা শুধু এখানে শুরু এবং সারা ভারতবর্ষে এবং সারা বাংলায় আমরা রাজ্যগুলো, ব্লকগুলো, বিভিন্ন জেলার আমাদের যে মানে মূল যে সেক্টরগুলো, সেখানে কিন্তু এই সম্মেলন পৌঁছে যাবে।
অমিত শাহ রাজ্যে আসলেন এবং বলছেন যে অনুপ্রবেশ হচ্ছে, কিন্তু উনি স্বরাষ্ট্রমন্ত্রী থাকা সত্ত্বেও উনি অনুপ্রবেশের অভিযোগ দিচ্ছেন, কি বলবেন?
একদম, আমরা তো বারবার বলছি যে অভিযোগগুলো বিজেপি করছে, আরএসএস করছে, এই অমিত শাহরা করছেন। আপনারা বলুন তো অমিত শাহকে গুজরাট দাঙ্গায় যার হাতে রক্ত লেগে আছে তার কথা এখন আমাকে বলতে হবে? আপনারা বলুন, আজকে আমরা জাতীয় কংগ্রেস আমরা বলছি না, আজকে সারা ভারতবর্ষে জাতীয় কংগ্রেস যে প্রাসঙ্গিক সেটা আপনারা যারা নিউজ চ্যানেলের বন্ধুরা আছেন, যারা সাধারণ মানুষরা আছেন, আমরা বারবার বুঝতে পারছি যে আজকে ভারতবর্ষের কি ভয়ানক অবস্থা। এখানে দিদি বলছেন অনুপ্রবেশ হচ্ছে।